না, আমার আমার সবকিছু, আমার পাস্ট, ওর পাস্ট সবকিছু জেনেই কিন্তু আমরা এই বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি। এতদিন ধরে রিলেশন থাকার পর বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ, সবার মতামতে, ঠিক আছে? এমন না যে লুকিয়ে ছুপিয়ে বিয়ে করেছি, সবার মতামতে ধুমধাম করে বিয়ে করেছি। তো আমার এটাতে কোনো রিগ্রেট নেই, আপনাদেরও রিগ্রেট থাকার কথা না, কারণ আপনি যদি দেখেন আপনার প্রিয় মানুষটি হ্যাপি আছে, তাহলে আপনার রিগ্রেট কিসের থাকবে, তাই না? জেলাসি দিয়ে আর কতদিন চলবেন আপনারা বলেন? তো এই সুন্দর ব্ল্যাক কালার, হ্যাঁ
না না, এই সুবাদে তো অনেক মানুষের তোর শুধু না, অনেকের ভিউ বেড়ে গেছে।
আল্লাহ, রিচ বাড়ানোর জন্য তো আমার চেহারাটাকেও ইউজ করতেছে, মানে আমার চেহারা নাকি পিগমেন্টেশন, আমার ব্রণের দাগ, আমার ফর্সা হওয়া উচিত, আমার কত কিছু হওয়া উচিত।
হ্যাঁ, মানে মানুষ তোকে চিন। তবে আর্টস অফ আর্টস অফ পিয়ার অনেকে বলেনি, কারণ আর্টস অফ পিয়াকে মানে অনেকেই তোকে সামনাসামনি দেখছে এবং খালি ফেসে দেখছে, তো তারা খুব ভালো করে জানে।
শোনেন, আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু আমাকে ম্যাক্সিমাম টাইমে ওই কাজের মেয়ের মতোই দেখেন, মানে বিয়ার ফেসে দেখেন।
হ্যাঁ,
আমার কিন্তু তখন কোনো মেকআপ, ফিল্টার তেমন কোনো কিছুই থাকে না। বাট যেই যে ভিডিও বা যেই পিকচারটা আপনারা ক্লিক করেছিলেন সেটার কথা আমি একটু বলি, একটু ক্লিয়ার করে ফেলি। সেটা ছিল হচ্ছে আমাকে বসানো যেখানে হয়েছিল সেটা হচ্ছে লাইটের একদম অপোজিটে আমি বসেছিলাম, first of all. Second of all, আমি যে ড্রেসটা পরেছিলাম, অ্যাপ্রনটা দেখবেন যে লাইট কালারের গোল্ডেন কালার পরেছিলাম, ঠিক আছে? সো সেই গোল্ডেন কালারটার জন্য আমরা যখন লাইট কালার পরি তখন এমনিতেই স্কিন টোনটা কিন্তু একটু ডার্ক মনে হয়, আর লাইটের অপোজিটে থাকার কারণে আরো বেশি ডার্ক লাগছিল। সেটা আমার ফ্যাক্ট না, আমাকে ডার্ক লাগুক, ফর্সা লাগুক, উজ্জ্বল লাগুক, সেটা আমার কোনো ডাজন্ট ম্যাটার। বাট আমার আমার স্কিনে ব্রণ, আমার স্কিন স্কিনে পিগমেন্টেশন কি আছে না আছে, যারা বলতেছে তারা তারা বেশি না, একটা সপ্তাহ আমার জীবনটা লিড করে দেখবে, তাহলেই হচ্ছে বুঝবে যে তার মুখে ব্রণটা কেন হচ্ছে বা তার মুখে পিগমেন্টেশনটা কি হচ্ছে।
হুম,
তার আগে আমি না ঘুমানো একটা মানুষ কন্টিনিউয়াসলি সেই আমার রোজা থেকে শুরু হয়েছে, আমার রোজা থেকে আমার মধ্যে হেডেকটা শুরু হয়েছে। কারণ হচ্ছে রোজার মধ্যে আমি জানতে পারি যে সামিউল আসতেছে, তারপর আমার পার্সোনাল কিছু ইস্যু এসেছে, তারপর পার্সোনাল, তারপর বিজনেসের বিজনেসের অনেক ইস্যু হয়েছে, অনেক কিছু।
পার্সোনাল তিনটা ব্রাঞ্চ অনলাইন, আমিও তো ছিলাম না।
আমার বোনও ছিল না, সো আমার আমার প্রতি কি গেছে ওই টাইমটা আমি নিজে জানি শুধুমাত্র, ঠিক আছে? সো মানুষের আসলে ভিতর না জেনে জাজ করা উচিত না।
না না, অনেকে যারা তোকে চেনে ফার্স্ট অফ অল তারা নিজেই বলছে ভাই মায়াটা অনেক সুন্দর, আমি সামনাসামনি দেখছি ওরে, আমি নিজেই দেখছি।
আর আরেকটা কথা, আমাকে আসলে আমার মতো মনে হয় কেউ কেউ নাই যে এত পাবলিকলি যায়, কারণ আমি অনেক ফেয়ার করি, আমার অনেক জেলা মানুষের সাথে দেখা, অনেক জেলা মানুষ আমাকে সামনাসামনি দেখছে, আমার আউটলেটে দেখছে, আমার ফেয়ারে দেখছে, মানে সব জায়গায় মানুষজন আমাকে দেখছে। তো এটা নিয়ে আসলে আমি কথা বলতেও চাই না, আমার ফেস নিয়ে, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, আমি আসলে ফেক কোনো কিছু না। হ্যাঁ, আমার বিউটি প্রোডাক্টও আমি সেল করি যেটা একদম হার্বাল, আমি ফর্সা হওয়ার দরকার নেই, আমার বিউটি প্রোডাক্ট কিন্তু আসলে ফর্সাও করে না, আমি কখনো বলিও না।
যে তুই আর কি ফর্সা হবি? আর
ইভেন মানে আমি মেহেন্দিতে মাসুম ভাইয়ের কাছে সাজছিলাম, উনি এক্সট্রা আমাকে ডার্ক করছিল, এক্সট্রা আমাকে ডার্ক করছিল যে ভাই এত ফর্সা ভালো লাগতেছে না, একটু ডার্ক হও। দেখবেন আপনারা মেহেন্দি ব্লগ গুলো দেখলে বুঝবেন, ঠিক আছে? এটা প্রাইস কত বলো? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা আপু। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইসটা পড়ছে আপু তিন হাজার টাকা, এস এম এল এক্স এল, ঠিক আছে?
সাইলেন্স লেখা আছে।
মাশাআল্লাহ। ওমা নতুন বউ, হ্যাঁ নতুন বউ চলে এসেছে লাইভে, মাশাআল্লাহ।
না না না,
আসসালামু আলাইকুম আপু, ভাইয়া কেমন আছে? ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো আছে। ভাইয়া একটু হচ্ছে একটু প্যারায় আছে, দেখি ও চলে যাওয়ার জন্য মানে তারা হচ্ছে ওর কাজের ওখান থেকে বারবার ফোন আসতেছে যে কবে আসবা কবে আসবা, কারণ ও তো ছুটি নিয়ে আসছে এখানে জাস্ট স্পেশালি আমার জন্য। Thank you so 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 much, আপনারা এত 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 গুড উইশেস দিয়েছেন, আমি আসলে ভাবিনি যে এত পরিমাণে গুড উইশেস মানুষের পাবো। সো thanks a লট সবাইকে। নতুন বউ কেমন আছেন নতুন বউ? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, অর্গানিক প্রোডাক্টের উপর অফার চাই নতুন বউ, ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। আমরা হচ্ছে নতুন প্রোডাক্ট লঞ্চ করছি খুবই সুন, সেটা হচ্ছে আর্টস অফ পিয়ার স্ক্রাবার, ঠিক আছে? আর্টস অফ পিয়ার নতুন স্ক্রাবার আমি লঞ্চ করতে যাচ্ছি খুবই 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 সুন, এবং ওটা হবে একদম বেস্ট একটা স্ক্রাবার গোটা বাংলাদেশের মধ্যে, ঠিক আছে? কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসে নাই কোনো কিছু। আপু বিয়ের পর মনে হয় আরো বেশি সুন্দর হয়ে গেছে, সবাই বলে এটা যে বিয়ের পর মানুষজন সুন্দর হয়ে যায়, একটু নতুন গ্লো আসছে আর কি।
খুশি থাকলে,
খুশি থাকলে আসলে মন যদি হ্যাপি থাকে তাহলে একটু আসতে।
মন স্বচ্ছ এবং হ্যাপি থাকলে বিয়ে লাগবে না।
আচ্ছা, এটা বিয়ে করার লাগে না আসলে, সত্যি কথা হচ্ছে যদি আপনি ভালোবাসা দিয়ে থাকেন বা হচ্ছে আপনি হ্যাপি থাকেন, আপনি যদি ইনার হ্যাপি থাকেন, তাহলে আসলে এই গ্লোটা আপনার বিয়ে ব্যতীত এমনি টাইমেও পাবেন।
হ্যাঁ,
আমি কিন্তু গ্লো আগে থেকেই করি, ঠিক আছে? আপনি জাস্ট বলছেন বিয়ের জন্য গ্লো করছি, এমন কোনো কিছু না। আর আসে নাই, আসলে আমি তো দিতাম। কংগ্রেচুলেশন আপু, thank you so much, thank you, thank you so much.
Five point two K,
Five point five K, five point five K, my god, অনেকে অপেক্ষা করছিলেন তাই না? ওকে, স্টার্ট করে দেই তাহলে। আমি যে ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা থেকে, আমার ড্রেসটা কোথায়? আমি যে ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা থেকে আমি স্টার্ট করে দিচ্ছি। অদ্ভুত রকমের সুন্দর একটা ড্রেস আমি পরেছি, লাল টুকটুকা, একদম বউ সেজে, একদম বউ সেজে আসলে আমি আজকে লাইভে এসেছি, তাই না? বউ সেজেই এসেছি। এই সুন্দর, খুবই সুন্দর ডিপ রেড কালার বলেন বা মেরুন কালার বলেন, এইটার উপর ওভারঅল হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। নারায়ণগঞ্জের নতুন বউ, হ্যাঁ নারায়ণগঞ্জের বউ আমি।
five point eight.
Six কে হয়ে গেছে। Thank you so much আপুরা, thank you so much, আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন।
বলো, তুমি তুমি তো নারায়ণগঞ্জের বউ, প্লাস যশোরেরও।
আমি নারায়ণগঞ্জের বউ প্লাস যশোরও, ঠিক আছে? যশোরেরও হচ্ছে আমি বউ, কারণ হচ্ছে তার হোম টাউন হচ্ছে যশোর। যশোরবাসী আপনাদের জন্য বা হচ্ছে নারায়ণগঞ্জবাসী আপনাদের জন্য হয়তো বা নেক্সট আউটলেট আমি দিয়েই দিতে পারি, তাই না? শ্বশুরবাড়ি এলাকায় একটা আউটলেট থাকলে খারাপ হয় না। কি বলেন, কি বলেন, বলেন, নারায়ণগঞ্জে দিব নাকি যশোরে দিব? আপনারা একটু কমেন্ট করে জানাবেন, নারায়ণগঞ্জে দিব নাকি যশোরে? আপু অনেক সুন্দর লাগতেছে, thank you so much. আপু আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা অদ্ভুত রকমের সুন্দর এবং এই ড্রেসটা একদম মনে হচ্ছে যে আমার জন্যই বানানো হয়েছে। অদ্ভুত রকমের সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস দেখাচ্ছি। এটা সাইজেস খুবই লিমিটেড আপু। এটা হচ্ছে ওড়নাটা, পায়জামাটা দেখে দিই, ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা। এটা সাইজেস কতগুলো অ্যাভেলেবেল? স্মল আর লার্জ সাইজ আছে। এটা মানে তিনটে স্মল আছে, একটা লার্জ সাইজ আছে, ঠিক আছে? স্মল সাইজ এবং লার্জ সাইজ আছে। অদ্ভুত রকমের সুন্দর এবং ওড়নাটা খুবই সুন্দর। আচ্ছা আহ আপু ভাইয়া কোথায়? ভাইয়া আমার অফিস রুমে বসে আছে। আমরা আসলে একটা দাওয়াত থেকে আমরা ঢাকায় এসেছি। আমার হচ্ছে কাজিনের বাসায় দাওয়াত ছিল, সেখানে দাওয়াত খেয়ে হচ্ছে বাসায় এসেছিলাম। আমার বাসা থেকে আবার শোরুমে আসলাম, আবার হচ্ছে ওর কাজিনের বাসায় এখন আমার দাওয়াত খেতে যেতে হবে, ঠিক আছে? সো আমরা আসলে দাওয়াতের উপরই আছি আর আমরা অনেক ব্যস্ততার মধ্যে আছি, কারণ হচ্ছে সে চলে যাবে, হুনোজ আমিও চলে যেতে পারি, ঠিক আছে? সো তখন আপনারা দেখে নেবেন যে আমরা গেলাম কি গেলাম না। ভাইয়াকে একটু দেখান দেখি। ভাইয়া আসবে না আপু, ভাইয়া হচ্ছে অনেক মানে ক্যামেরা ফ্রেন্ডলি ওরকম না, ক্যামেরা ফ্রেন্ডলি সে খুবই, বাট হচ্ছে ও আমার বিজনেস লাইফে বা হচ্ছে এগুলোতে একদমই ও পছন্দ করে না, মানে আমিও আনতে চাই না ওকে আর, ঠিক আছে? একটা ভিডিও দেওয়ার পরে তো মানুষজন আমাকে জামাই ব্যবসায়ী বলা শুরু করে দিছে। আমার এত নতুন, হ্যাঁ বউ ব্যবসায়ী তো আপনারা আসলে অনেকজন দেখাই দেখছেন, আমাদের হচ্ছে জামাই ব্যবসায়ী বলা স্টার্ট করে দিয়েছিলেন।
ভালো না, নতুন ট্রেন্ড, বউ ব্যবসা এতদিন ছিল
দেখেন আমার জামাই আসলে বাকি জামাইগুলোর মতো বেকার না, তার কাজ আছে, সে দেশে আসছে, সেই জন্য আসলে যতটুকু আমরা খুনসুটি যতটুকু আছে অতটুকু আমরা দেখানোর ট্রাই করি, বাট এর এর ব্যতীত আসলে ওর পার্সোনাল লাইফ সম্পর্কে আপনারা তেমন কিছুই জানেন না, ঠিক আছে?
কিছুই না, তাতেই যে অবস্থা।
আর আর আপনারা যে বানোয়াট করতেছেন, এত এত বানোয়াটি কথাবার্তা আমি ফেসবুকে দেখলাম, মানে অসম্ভব লেভেলের বানোয়াট ধরনের কথাবার্তা চলছে।
থাক, ওদের ওদের মনে নিতে দে।
বাট সেটাই সেটাই আমার আসলে যায় আসে না, কারণ।
যার।